আপনি দেখেন, আপনি রিভিউ দেখেন, আপনি রিভিউ দেখেন যে আপনার স্কোর আগে দিছে না আপনাকে দিছে। আপনি রিভিউ দেখেন, আপনার ফাইনালে আপনার সেমিফাইনালে রিভিউ থাকবে, আপনার রিভিউ দেখেন, দেখেন রিভিউ দেখেন, আপনার আমাকে রিভিউ দেখেন, রিভিউ দেখে যদি হয় তাহলে আমি আমি আরো তিনটে মান নেবো।
উত্তেজনা করে সবাই প্রীতিকর অবস্থা বজায় রাখবেন। দয়া করে সবাই প্রীতিকর অবস্থা বজায় রাখবেন, অপ্রীতিকর কোনো কিছু যেন না ঘটে। বিশেষ করে টিমের কোচদেরকে অনুরোধ করবো।
ম্যাচে প্রথম এখানে তো চার ইনিংসে খেলা হয়, সাত মিনিট সাত মিনিট করে চার ইনিংসে খেলা হয়। তো প্রথম যে আমরা খেলছি চার ইনিংস সাত মিনিট, আমরা ওদেরকে মারছি ছয়টা, কিন্তু রেফারিরা বলতেছে যে মানে ছয়টা হয়নি, এটা টাইমিং, ওরা টাইমিং ইউজ করে মানে টাইমিং মেনশন করতে পারতেছে না। রেফারি বাজি যারা বাঁশি বাজাচ্ছে তারা একরকম বাজাচ্ছে, যারা টাইমিং করতেছে তারা একরকম করতেছে, এটাই হচ্ছে সমস্যা, যার জন্য পয়েন্টের সমস্যা হয়ে গেছে। আমরা প্রথম ছয় ছয় পয়েন্ট মারছি, পরবর্তীতে ওরা আমাদের যে নয় পয়েন্ট হয় না, তখন আবার ওই টাইমিংয়ের কারণে ওরা ওদেরকে নয় পয়েন্ট দিছে। এটা রেফারিদের মানে অভিজ্ঞতা মানে ব্যর্থতা। ফেয়ার হলে আমাদের টিমের অবশ্যই রেজাল্ট হতো, আমরা চ্যাম্পিয়ন হতে পারতাম। আমরা প্রথম উদ্বোধনী ম্যাচ খেলছি আনসার, তখনও তখনও পয়েন্ট নয় এগারোর মধ্যে আমরা ওদের সঙ্গে হারছি। এবারও এবার হলো দশ এগারোর মধ্যে আমরা হারলাম। আমরা সুদীর্ঘ বলা চলে পাঁচশো কিলোমিটার দূর থেকে আসছি, এই রাস্তায় জার্নি করে আসি, তারপরে থাকার সমস্যা হয়, খাওয়ার একটু সমস্যা হয়, তারপরে মাঠে খেলতে হয়, মানে খেলোয়াড়রা আমাদের ঠিকমতো ফিটনেস ইয়া করতে পারে না, সময় পায় না, যার জন্য দেখা যায় যে ক্লান্ত হয়ে যায়। আমি যেভাবে প্রশিক্ষণ দিচ্ছি সেই সুবাদে যদি মানে ওখানে যেটা খেলছে ওরা যদি ওটা খেলতে পারতো, আমরা ওদেরকে মানে একটু লং ডিস্টেন্সে ওদেরকে আমরা হারাইতে পারতাম। বিগত দিনে আমার চারটে প্লেয়ার ওয়ার্ল্ড কাপে খেলতে গেছিলো, আশা করি সামনে এটা তো দ্বিগুণ হতে পারে। আমার ভবিষ্যৎ প্লেয়ার মানে আমি এই খোখো খেলা বাংলাদেশে আসার পর থেকে তখন থেকে আমার এক বন্ধু সহকারে আমরা এই মানে টিম পরিচালনা করি। সেই পঁচানব্বই সাল থেকে এখন পর্যন্ত চালাইতে আসছি। পঁচানব্বই সালে আমি নিজে খেলোয়াড় ছিলাম, সেখান থেকে আস্তে আস্তে এখন কোচ হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি এককভাবে শুধু ছেলে মেয়ে এইটাই শুধু না, আরও দুইটা খেলা আছে, সে দুইটা খেলা আমরা লালন করি, সেটা হলো সেপাক টাকরো এবং আর্চারি। আমার যে বন্ধু সহযোগিতা করে সে আনসারের আর্চারির কোচ, ও এই দিক থেকে সহযোগিতা করে, বাকিটা আমি ওই দিকে সহযোগিতা করি। আমি নিজস্ব এবং ওর কাছে কিছু ইয়ে নিয়ে অর্থায়নে এদেরকে মানে পরিচালনা করি। বাইরে থেকে আমাদের তেমন কোনো স্পন্সর না, ইয়া নেই, আমরা দুই বন্ধু মিলে, ও আনসারের চাকরি করে, আমি একটু ব্যবসা করি, এই দুজনে মিলে আমরা পরিচালনা করি।